আসসালামু আলাইকুম, Creative online School-এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা দুই পয়েন্ট একের মুনাফার অধ্যায়ের চার নম্বর অঙ্কটির সমস্যার সমাধান করব। এখানে বলা হয়েছে যে দুই হাজার টাকার দশ টাকা পঞ্চাশ পয়সা হারে তিন বছর সরি পাঁচ বছরের মুনাফা কত হবে। তো আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে আই সমান পি আর এন, যেখানে পি মানে হচ্ছে আসল, আর মানে হচ্ছে মুনাফার হার বা সুদের হার, আর এন মানে হচ্ছে সময় বা বছর। তো এখানে পি মানে হলো দুই হাজার টাকা, আর মানে দশ দশমিক পাঁচ শূন্য বলা আছে, তাই আর এর মানকে একশো দ্বারা ভাগ করলে শূন্য দশমিক এক শূন্য পাঁচ। সকল ক্ষেত্রে আর এর মান আমরা একশো দ্বারা ভাগ করব এবং এন এর মান দেওয়া আছে পাঁচ বছর, তাই আমি বলবো আই সমান পি আর এন, অর্থাৎ পি গুণ আর গুণ এন। তো পির মান হচ্ছে দুই হাজার টাকা, আর এর মান শূন্য দশমিক এক শূন্য পাঁচ, আর এন এর মান হচ্ছে পাঁচ। এই তিনটা গুণ করলে আমাদের হয় এক হাজার পঞ্চাশ টাকা। এটাই হচ্ছে আমাদের নির্ণয় মুনাফা। আশা করি সকলেই বুঝতে পেরেছো। আমরা এখন পাঁচ নম্বর অঙ্কটির সমাধান করব। দেখো, বার্ষিক মুনাফা শতকরা দশ টাকা থেকে কমে আট টাকা হলে তিন হাজার টাকার তিন বছরের মুনাফা কত কম হবে? তার মানে বার্ষিক মুনাফা, তার এই কথার অর্থ হচ্ছে এক বছরে মুনাফা, এবং বলছে শতকরা, তার মানে একশো টাকায়। তাহলে এক বছরে একশো টাকায় কমে দশ টাকা থেকে কমে আট টাকা হয়ে গেল, তার মানে কত কম হলো? দুই টাকা কম হলো। তাহলে একশো টাকায় এক বছরে কমে দশ বিয়োগ আট বা দুই টাকা, এক টাকায় এক বছরে কমে দুই ভাগ একশো, অতএব তিন হাজার টাকায় এক বছরে কমে। তাহলে যেহেতু তিন হাজার, এটা ছিল এক টাকা আর এখন তিন হাজার টাকা, তাই কি হবে? উপরে গুণ হবে, তাহলে তিন হাজার। আর যেহেতু এক ছোট এবং তিন বড়, তাই ওই তিন বছরে যখন আমরা লিখবো তখন ওই তিনটা উপরে হবে। আমরা এই ক্ষেত্রে মনে রাখবো, যদি এইখান থেকে সংখ্যাটা কমে যায় তাহলে নিচে আসবে বা ভাগ হবে, আর যদি এই সংখ্যাটা বেড়ে যায় বা বড় হয়, এইটার তুলনায় এটা যদি বড় হয় তাহলে উপরে যায়, অর্থাৎ গুণ হয়, উপরে গিয়ে গুণ হয়। তো এই তিনটার গুণ করার ফলে এবং এটা তিনটা গুণ করে একশো দ্বারা ভাগ করলে একশো আশি টাকা হয়। আশা করি সকলেই বুঝতে পেরেছেন।